নরসিংদীর গর্ব নাসিমা কাদির মোল্লা হাই স্কুল অ্যান্ড হোমস, সংক্ষেপে এনকেএম, এবারের এসএসসি পরীক্ষায় অর্জন করেছে এক অনন্য ইতিহাস। প্রতিষ্ঠানটির মোট তিনশো জন পরীক্ষার্থী সবাই পেয়েছে কাঙ্ক্ষিত জিপিএ ফাইভ। শতভাগ সাফল্য অর্জনের এই খবরে স্কুল প্রাঙ্গণ জুড়ে বইছে আনন্দের বন্যা। শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক সবাই একসাথে উদযাপন করছেন এই অনন্য অর্জন। অনেকে বলছেন, এটি শুধু একটি ফলাফল নয়, বরং নিয়মিত পরিশ্রম, সঠিক দিক নির্দেশনা এবং কঠোর অধ্যবসায়ের বাস্তব প্রতিফলন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানিয়েছেন, শিক্ষার্থীদের নিয়মিত ক্লাস, প্রশ্নোত্তর, বিশেষ প্রস্তুতি ক্লাস ও মনস্তাত্ত্বিক সহায়তার কারণেই সম্ভব হয়েছে এই সাফল্য। ছাত্রছাত্রীরাও বলছে, কঠোর অধ্যবসায় ও শিক্ষকদের সহযোগিতা তাদের আত্মবিশ্বাস বাড়িয়েছে এবং পরীক্ষায় ভয় দূর করেছে। নরসিংদীর এই প্রতিষ্ঠান শুধুমাত্র ভালো ফলাফলের জন্য নয়, নৈতিক শিক্ষা ও শৃঙ্খলার জন্যও পরিচিত। সবশেষে এই সাফল্য যেন দেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও অনুপ্রাণিত করে, এমনই প্রত্যাশা সবার। শুভকামনা রইল নাসিমা কাদির মোল্লা হাই স্কুল অ্যান্ড হোমসের সকল শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের জন্য।